কোথায় যাচ্ছি বলো? আজকে আদিবের মুখ থেকে শুনবো।
আমরা যাচ্ছি এখন জয়পাড়া হাটে। আমাদের কালকে একটা প্রোগ্রাম, ফ্যামিলি গেট টুগেদার, তো সবাই আমরা একত্রিত হব। That's why আমরা এখন হাটে যাচ্ছি। সাথে আছেন আমাদের মামা। তো আমরা এখন জয়পাড়া হাটের উদ্দেশ্যে যাচ্ছি।
জয়পাড়হাটে থেকে আইসা।
কষার ব্যাপারটা কি ডিসকাস হবে?
না, বাবু এখন যে বডিটা বানাইছে খেপসা খায়া, যদি সরি এনে তো বাবু মামা আছে আবার আমাকে শাহিন বাবু, যে বডিটা বানাইছে খেপসা খায়া, যদি এই খাসিটা না বানায়
জিম ফিগারের
তাহলে বডির ফিটনেসটা আনতে পারবো না। এই একটা সুযোগ,
জিম ফিগার দিয়ে আমরা খাসি বানাবো। এখানে হায়ার করে নিয়ে আসছি।
ঠিক আছে।
হ্যাঁ, একটা ফিগার হায়ার করে নিয়ে আসছি আমরা ঢাকার থেকে।
যাই হোক, আমরা যাই খাসিটা কিনি, তারপরে দেখা যাক কি বল।
শোনো, তোমরা যাই করো না করো, এই জনি ভাই একটা কমন ডায়লগ আছে, মজা হয়েছে, এটা কিন্তু এই ইয়ের মধ্যে দিতে হবে, এই ব্লগে দিতে হবে।
মজা হয়েছে, দিতে হবে।
আচ্ছা,
আমরা ছাগলের সন্ধান।
আমরা এখন যাচ্ছি জয়পাড়া হাটে। আছে বাবু মামা, আছে শাহিন বাবু, আদিব আর আমি জনি। বাবু মামা বাংলাদেশে আসার পরে আমরা যে অনেক প্রত্যেকটা মুহূর্ত অনেক আনন্দ করে কাটাই। আমাদের সব আনন্দর মুহূর্তগুলা আমরা এই ব্লগে আমরা একে একে তুলে ধরব। সবাই সাথে থাকুন, ইনশাল্লাহ সবার ভালো লাগবে আশা করি। আমরা চলে আসলাম জয়পাড়া হাটে। এখান থেকে আমরা একটা ছাগল কিনবো। বাবু মামা বলছে তোমাদের যেটা পছন্দ হয়, দাম কোনো সমস্যা না, যেটা পছন্দ হবে ওইটাই নিব। তা আমরা সবাই মিলে দেখছি আর কি কোনটা ভালো লাগে।
ও ভাই, আদু ভাই,
ভাড়া এটা ভাড়া ওরা জান না।
জনি ভাই, খাসি।
সবাই আমরা সবাই মিলে এই ছাগলটা পছন্দ করলাম। এটার দাম পড়লো প্রায় 17,500 টাকার মতো। এখন আমরা আবার বক্সনগরের উদ্দেশ্যে রওনা হব।
হাট থেকে আমরা কিছু কাঁচা বাজার করছি সালাদের জন্য, শসা, কাঁচামরিচ, টমেটো, এখান থেকে এগুলা নিয়ে যাব আমরা। খুব ভাল লাগতেছে, অনেকদিন পর হাটে আসলাম, মামা আসছে তাই একসাথে আমরা কাজিনরাও আছি, সবাই মিলে একসাথে বাজার করতেছি। এরকম আমরা সবসময় এক জায়গায় হতে পারি না, কারণ বাবু মামাও থাকে আমেরিকাতে, খালাতো ভাই বা শাহিন বাবু থাকে সৌদি আরবে, আমি থাকি বাড্ডা। এরকম প্রত্যেকে প্রত্যেকের কাজ নিয়ে ব্যস্ত থাকি। আসলে অনেকদিন পর যখন এক জায়গায় হই, প্রত্যেকটা মুহূর্ত আনন্দে কাটে আমাদের।
ক্যামেরাটা মধ্যে দাঁড়া করাইব।
অন্ধকার না? আচ্ছা, হ্যাঁ, কোথায় যাচ্ছি আমরা বলো, তোমরা বলো, ছোট ভাইরা বলো।
আচ্ছা,
আমরা হোটেল আল্লাহ থেকে যাচ্ছি, আমরা সব কাজিনরা মিলে।
আজকে বাবু মামা আমাদের, বাবু মামা সবাইকে নিয়ে যাচ্ছে পুরান ঢাকায়।
হ্যাঁ, আমার চাচা, হ্যাঁ মামা চাচা,
আমি তো দিছি আল্লাহ যে কিছু জানি।
হ্যাঁ, ছোট ভাইরা আছে।
কারণ মামা কার চাচা
এই যে আল,
স্পেশাল আল রাজ্জাকের কাচ্চি খেতে যাচ্ছি আমরা সবাই, ভাই ব্রাদার,
হ্যাঁ,
খালি রাত
সাথে মামা আছে।
খাওয়া দাওয়া করবো, ঘোরাঘুরি করব,
হ্যাঁ,
আচ্ছা
সাথে যে বাবু মামার সামনে।
হ্যাঁ, এই যে আল্লাহ রেস্টুরেন্ট আমি গেলে
হ্যাঁ বাবু, খেপসা তো বহুত খাইছস, আর বাংলাদেশে পুরান ঢাকার খাইবার লেগে তোর নিয়ে যেতেছি না।
হ্যাঁ হ্যাঁ, খালি রাত জাগ রাখো।
না এটা আসছে,
আইছে
খেপসার কথা শুনলে বাবুরার কথাবার্তা বন্ধ হয়ে যাবে।
স্টার্টে দিতে হবে, স্টার্ট।
আব্দুল রাজ্জাক বন্ধ নাই না একেবারে আবার।
1 ঘন্টা 13 মিনিট।
ক্যাপসা খাওয়ার ভাগ্য কি সবার হয় না রে ভাই?
এটাই তো, তুই তো একা একাই খাইলি।
ভাগ্য লাগবে এগুলো ক্যাপসা খাওয়ার। আমরা আমাদের সব ক্যাপসা বানাই খাই।
ভাই খেপসা তাহলে একদিন হয়ে যাক।
হ্যাঁ,
হ্যাঁ,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কত
আমরা সেই ভাগ্যবান হইতে চাই, বাবু
শেফ থাকবে খোকন কাকা,
এটা একটা স্মরণীয়।
আমাদের খেপসা খাওয়াবে।
শেফ সেই খেপসার শেফ থাকবে খোকন চাচা, খোকন চাচা থাকবে, খোকন চাচা সৌদি থেকে আগত খোকন চাচা।
আমি তো শেপ না, শেপ নিয়ে আসবো, সমস্যা নেই, শেপ নিয়ে আসবো। দেখি শেপের মাস্টার নেই।
এখন খেপসা, এখন খেপসা বাংলাদেশে কিছু রেস্টুরেন্ট হয়েছে খেপসা
আমাদের বাসমতি চাল দেওয়া হয়।
ওই যে আছে না, সুলতানে বানায়, তারপরে আরো
বানায়।
সুলতান টাইপ।
আর এই যে মানিকগঞ্জ হয়েছে বাঘের নাতি, বাঘের নাতি তো ভালো ফেমাস হয়েছে।
অনেক জায়গায় বানায়। কারণ মানে বাংলাদেশিরা অনেক আছে, ছোট ছোট দোকানে বাংলাদেশিরাই জিনিস শিখছে।
আমিনুর শাহ ভাই জয়পাড়া হাটে গেছিলে কি?
জয়পুরে
দালাল তো আছেই একটা সবার আগে।
ও ইয়ের সাম্রাজ্যের
কি বাঘটা তো মনে করো এক বরকি ধরাই দিছিল, কইছিল এটা
আমি কিনছি বুঝছো একটা ছাগল, বুঝছো?
মামাই তো কয় সিফাতে তো দিলি ছাগলটা বাড়ি পছন্দ যাইব নি।
এই এই জনি, কিনলাম একটা না, বাসায় এসে তিনটে হয়ে গেছে ছাগল, ছাগল তিনটে হয়ে গেছে। আর কেমনে এলো এটা একটা প্রশ্ন, ও কেমনে এলো?
আল্লাহ,
সম্ভব না, ইম্পসিবল।
হ্যাঁ, বাসায় তাই দিকে ছাগল একটার জায়গায় আরো দুইটা হয়ে গেছে, তিনটা হয়ে গেছে ছাগল।
হৃদয় আসছে, হৃদয়
পুরান ঢাকা না।
না, হৃদয় আসে নাই, হৃদয়ের প্রোগ্রাম আছে।
তন্ময় নামছে আদিফ নামবো না?
হ্যাঁ
আও কি অবস্থা আজকে?
জনি ভাই আসতেছি। চা
কিন্তু ভরপুর ঘোরাঘুরি হইব পুরান ঢাকায়, ঠিক আছে?
টি ব্রেক হবে।
ইয়েস
জিম টিম করে এলে ভালোই তো, তাহলে একটু ঠিকঠাক মতো খাওয়া টাওয়া যাইতো নাকি?
ভাই হাঁটা
আমি টেনশনে আছি শিবাত্রে নিয়ে, শিবাত যদি হাড্ডি মাংস না খাইতে পারে আজকে।
তুমি জিম করাল জিম করে এলা না,
হ্যাঁ বুঝো তন্ময়,
ভাই একটু টক দেখাই।
শিবাতটা যে দিলা।
আকাশে পরে হাতে নিয়ে দেবো এই
না কালেকশন করে তো ভালোই।
ঠিক আছে, আকাশ পারবো তো? হ্যাঁ শিবাত বুঝো,
যাই করেন ভাই, গ্যাস্ট্রিক ওষুধ খাইতে হবে একটা করে।
হ্যাঁ তাই
গ্যাস্ট্রিক ওষুধ।
পরে আকাশকে বলে।
আমরা আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি নাসরিন খালাম্মার বাসায়। আর রাতের খাবারটা মামা আবার বলল যে হোটেল আল রাজ্জাকে খাওয়াবে আমাদের। তো শীতকাল তো, যাওয়ার পথে আমাদের ইচ্ছা হলো একটু চা খাওয়ার জন্য। এখানে আমরা নামলাম, চা খেয়ে আবার রওনা হব আমরা হোটেল আল রাজ্জাকের জন্য। তো ওইখানকার খাবার দাবারগুলো কেমন হয় সব কিছু মিলিয়ে আজকে এই ব্লগে আমি দেখাবো আপনাদেরকে। আমি দিছি, পুশ দিছি, খালি ধরে রাখো। আমু মামা মামারে ধরো, আমরা যারা আছি আমরা ধরো। সজিবা ইয়ে গো, তন্ময় গো, বাস এখন একটু পুশ করে দাও। করবা? করো, দাও, পুশ করো। আল্লাহ
টাকা দিন টাকা আমার ভালো কথা কবে আমার গলাতে মনে বলো কোন নেবেন নাকি?
মামাই গো, ওই সবাই আয়া বললাম পরে আছে, টেনশন নাই, চিন্তা করিস না। যা সব।
আমরা চলে আসলাম হোটেল আল রাজ্জাকে। এখন আমরা খাওয়া দাওয়া করবো এখানে। দেখা যাক হোটেল আল রাজ্জাকের খাবার দাবার কেমন হয়। সব কিছু বিস্তারিত জানাবো আপনাদের আজকের ব্লগে। সবাই দেখতে থাকুন আমাদের এই আনন্দের মুহূর্তগুলা।
<laughs>
বাবু নলিটা দে আমার ভাই, আমি ভিডিও করি, নলিটা উঠা। এই খেপসা খেপসা দে সজীব দে আমার দে, সাবাস। রনির তো খেপসা গলা আটকে দেবো রে। ও একটু মশলা দে ভাই আমারে, মশলা দে, আমি ভিডিও করতেছি তো এই কারণে।
হ্যাঁ ও ও
আবাস
সন্ধ্যা 6টায় বন্ধ হয়।
ওকে, চলবো। আদিব, তোমাকে সবাই কিন্তু আমি করে দিলাম, কিন্তু আমি বাদ।
এই তো তন্ময় ভাইয়া খাইতেছে। তো এই যে জনি ভাই, Jony's Life style এর মেইন যে প্রোপাইটার বাবু ভাই, মামা, সজীব ভাইয়া, সিফাত, আদিব, হ্যাঁ জি হ্যাঁ, এই তো। হুম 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 নাও।
আজকে তো শক্ত হয়েছে।
হ্যাঁ, আরে মশলা রে।
মনে রাখো, ম্যাপটা এনে রাখলাম। হ্যাঁ
ড্রিঙ্কস কিছু নেবেন?
হ্যাঁ, সাউন্ডে
পার্সেল কি আছে? ওই আমাকে ড্রাইভার একটা দিয়ে
একটা ফোন দিবা তুমি, আমার মোবাইলে ভিডিও করতেছি ভাই।
পার্সেল।
হ্যাঁ মামা, খাবার কি আগের মতো আছে কোয়ালিটি?
খাবার আগের মতো আছে, আমাদের রুচি চেঞ্জ হয়ে গেছে।
মানুষ এমনই একটা জীব, যেই জায়গায় যায় ওই জায়গারই টেস্ট তারই হয়ে যায়, সে যায়।
হ্যাঁ। সিফাত কি অবস্থা? সিফাত, সিফাত তো হাড্ডি অন্তরই নেয় নাই। ধরো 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 ধরো, দেখবো আজকে হাড্ডি খাইতে পারো কিনা দেখবো। নাও, বললাম না ও। হ্যাঁ আকাশ কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, সেই।
রনি তিন লোক এক প্লেট খায়। কে? রনি।
সবাই ওটা একটু দাও তো।
কেমনে চা ভাই কেমনে কি করে আমার মাথায় ধরে না।
রনি,
দিবে গাড়ি। হ্যাঁ,
রনির নামটা খালু দিছিল হোয়াইট বলের এক বল,
হোয়াইট বলে
হোয়াইট বলের এক বল। খালু আয় এই দেখতো কি যে রনি আর আমি সকালবেলা 10টা 11টার দিকে পান্তা মারতাছি, আর এক তো খালু কিরে রনি হোয়াইট বলের এক বল। তখন পান্তা ভাতটা এত মজা লাগতো, সেই স্বাদ আর নাই। তখন চচ্চড়ি ডাল আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে যে পান্তা ভাত খেতাম।
রাজনাত রাজনৈতিক বক্তব্য বক বক করে যেতেছে।
কেউ কিছু বুঝলো না বুঝলো খবরও নাই।
বোঝা দরকার কি, বিরিয়ানির প্যাকেট একটা থাকবে এটা জানি। চলেছে, সবাই যাবে বিরিয়ানি প্যাকেটটা নিবো যাবো গা।
আমি তো বসে থাকলাম না, আমার পার্টির কথা বইছে রে, ব্যাপারটা এরকম। এমনি নাও, শেয়ার করো। হ্যাঁ একটু
ভুল।
কি ব্যাপার, জনি আজকে পিছে কেন? নাকি নাম্বার 3 প্লেট?
না, এই চলতেছে।
Plate number 3।
একসাথে দুই কাজ চালাইতেছি তো। মামা আজকে প্রথম থেকেই আজকে নতুন কেস পড়াইছে শাহিন বাবু। এই সিফাত, হাড্ডিতে তো মাংস মাংস আছে, সিফাত তো হাড্ডি নেয় না। হ্যাঁ
মা কিন্তু হাত দিয়ে খাইতেছে, আজকে হাত দিয়ে খাইতেছে।
হ্যাঁ তাই। আল্লাহ,
শান মেরে বিস্কুট
সাবাস সজীব।
তুমি পারো না,
এই ভিডিওটা দরকার আশা করছিলাম সিফাতের কাছ থেকে, কিন্তু
সজীব রেডি অনেক জায়গায় আছে কৃষ্ণপুরে। আমি এনে তিনবার খাইলাম মামা, দুইবার।
হ্যাঁ
দুইবার গেছে, সেকেন্ড টাইম।
তোমার চা খায়া যদি খুব মজা করে চা আকর্ষণ করে খাওয়াইতে চাও, পিরিজে ঢাইলা। এটা যে মশলা গুঁড়া গুঁড়া, হ্যাঁ মশলা থাকে যে।
ভাই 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 ভাই, আমি আছি।
হ্যাঁ তন্ময়, কি অবস্থা?
আপনি ভালো আছেন ভাই?
খাওয়া দাওয়া ভালো ছিল?
আমি একটু ভাই, কি অবস্থা ভাই?
এই যে শাওনের জন্য অপেক্ষা।
তো ভাইয়ের জন্য তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করতেছি, অনেক অনেক আগে খাওয়া শেষ হয়ে গেছে আমাদের।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সবকিছুই ঠিক ছিল, জাস্ট ভাইয়ের জন্য অপেক্ষা, হয়তো বা জ্যামে পড়ছে, তো আশা করি বেশিক্ষণ লাগবে না। যে যার মতো খেয়ে কেউ বসে আছে, কেউ হাঁটতেছে।
অল্প সময়ের জন্য আইসা পড়বে। খাবার দাবার ভালো ছিল।
ওই যে আমার শাহিন বাবু ভাই, আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক ছিল। তো জনি ভাইয়া, আপনার রিভিউ কি?
শাওনের জন্য একটু অপেক্ষা করতেছি।
জি অবশ্যই,
আর খাবার দাবার এটা বলা লাগে না, এটা 100 100।
অলওয়েজ অলওয়েজ বেস্ট। দেখ আলহামদুলিল্লাহ।
সিফাতের যে নলিটা দিছে না,
তো এখন বাজে আপনার প্রায় 10:30, রাত করে যাব, কুয়াশার রাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি কি মনে করেন এটা আগে আগে যাওয়া উচিত নাকি?
হ্যাঁ, এখন ওই যে শাওনের জন্য একটু অপেক্ষা করতে হচ্ছে।
তো আমরা চাচ্ছি একবার শাওন ভাইকে নিয়ে যাব।
শাওন আসলে খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিব, রওনা।
ওকে ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ আইসো। আমার ছোট ভাই শাওন, ও আসতে একটু দেরি করে ফেললো, তাই আমাদের আরও কিছু সময় এখানে লাগছে। শাওনের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমরা আবার রওনা হব নবাবগঞ্জ এর উদ্দেশ্যে। সারাদিন অনেক আনন্দ করে কাটালাম আমরা। একসাথে হলে আসলে এরকম আনন্দেই সময়গুলো কাটে আমাদের। খাওয়া দাওয়াটা তো বড় কথা না, অনেক দিন পর সবাইকে পাই একসাথে। আমাদের আরও দুইটা ছোট ভাই দেশের বাইরে আছে, তানজিম, রাজীব। তানজিম আছে ইটালিতে, রাজীব আছে ফ্রান্সে। ওরা থাকলে আরও ভালো লাগতো আর কি। ইনশাল্লাহ সামনে যদি ওরা থাকে, বাবু মামা আসে, সবাই মিলে আরও বেশি এনজয় করব আমরা।
আজকে অনেক ঘন কুয়াশা পড়েছে, রাস্তায় গাড়ি চালাতেই অনেক কষ্ট হচ্ছে আমাদের ড্রাইভারের। মানে আমার মনে হয় এক হাত সামনেও ঠিক মতো দেখা যাচ্ছে না, খুব অন্ধকার গুটগুটে, খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি খুব আস্তে আস্তে করে নবাবগঞ্জের দিকে।
সকালবেলা সিফাত উঠবো সবার আগে, কি বলো?
ইনশাআল্লাহ। সিফাত,
সিফাত, তুমি যে ঘুমান ঘুমাইছো গাড়িতে, মামা কিন্তু সাক্ষী। সকালবেলা।
হ্যাঁ,
Full of stamina.
আমরা এখন কাজ করতে পারি।